আনিসা আর আদিয়াত, বলো তো আজকে আমরা কি গাছ লাগাবো? বলতে পারবা কেউ? বলো তো।
শশা।
লাউ, শসা, বরবটি, আর হচ্ছে গিয়ে এখানে বীজ রেখেছি হচ্ছে লাল শাকের বীজ। প্রথমে লাল শাকের বীজটা ছড়িয়ে দাও। কে লাগাবে? কে লাগাবে গাছ? নিসা লাগাবে নাকি আদিয়াত লাগাবে? এই যে ছড়িয়ে ছড়িয়ে দিবা, এক জায়গায় দিও না যেন। আমি বেডটা কালকেই রেডি করে রেখেছি। আস্তে আস্তে বাবা, সব তো বাইরে চলে গেল, সব এই যে বাইরের দিকে পড়ছে, দেখছো?
সব বাইরে ফেলাম সব।
এত জোরে দেয়। আর এবার বাকি গাছগুলো লাগাতে হবে।
লাল গাছ লাগাইছো, এটা লাল, এর ভিতরে কিছু দিও না, এর ভিতরে কিছু দিও না, এটার মধ্যে আটটো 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 লাল শাক দাও।
কে লাগাবে? তুমি লাগাবে। চলো চলো আমরা গাছ লাগাই। দেখি রাখো, এখানে রাখো, এখানে রাখো। আমি গর্ত করে দিব আর তুমি গর্তের মধ্যে এক একটা গাছ দিবে, ঠিক আছে? ওকে। আদিয়াত, তুমি গর্ত করে করে দাও, বোন গাছ লাগাক। আমি লাগান তো, ভাইয়া গর্ত করে দিয়েছে, তুমি লাগাও, তুমি আগে গাছ লাগাও। দেখি তো গাছটা লাগিয়ে দাও তো, মাঝখানে মাঝখানে দাও আদিয়াত, মাঝখানে মাঝখানে গর্ত করে দাও। নিসা বিসমিল্লাহ বলে লাগাও, আম্মু বলে বিসমিল্লাহ। এবার লাগিয়ে দাও। হ্যাঁ, ওই বেডটাতে তুমি বরবটি গাছ দাও আর শশা গাছ দাও, আর এখানে আমি লাউ বীজগুলো দিয়ে দেই। বিসমিল্লাহ। নিসা গাছ লাগিয়েছে। এই গাছের ভেজিটেবল কে খাবে? নিসা খাবে। আর কে খাবে?
আমি।
আদিয়াত খাবে। বাচ্চাদের দিয়ে গাছ লাগালে হয় কি, ওরা যখন এই গাছে কোনো ভেজিটেবল বা ফ্রুটস হয়, ওরা খুব এক্সাইটমেন্টের সাথে সেটা খায়, যে নিজের হাতে লাগানো গাছের সবজি বা ফল। তো এটা ওরা ভীষণ খুশি হয়। কি সুন্দর করে জানিস। আমি পানিগুলা দিয়ে দেন, পানিগুলা দিয়ে দেন ভিতরে। হ্যাঁ দিয়ে দাও, ওগুলাও দিয়ে দাও, ওগুলাও দিয়ে দাও। হ্যাঁ গাছের।
নিশা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিও না দিও না,
এই যে আমাদের এবারের প্রথম ড্রাগন, গত বছর তো ড্রাগন খেয়েছি আলহামদুলিল্লাহ, এবারের গাছের প্রথম ড্রাগন এটা। আদিয়া, তুমি যেন কি দেখাতে চেয়েছিলে, দেখাও তো। তরমুজ, মাশাআল্লাহ, এই যে একটা তরমুজ হয়েছে মাশাআল্লাহ। আম্মু ধরে না, না ধরতে হয় না। আমি তো অনেক তরমুজ আর বাঙ্গি গাছ লাগিয়ে রেখে গেছিলাম বাড়িতে যাওয়ার আগে। মানে এই মাচাটা আর ওই নিচের মাচাটা ভর্তি ছিল গাছ দিয়ে, তরমুজ গাছ আর হচ্ছে গিয়ে বাঙ্গি গাছ। গত বছর তো আলহামদুলিল্লাহ অনেকগুলো বাঙ্গি খেয়েছি, বাট মাচায় দেখতেই পাচ্ছেন সব গাছ মরে আছে। আমার শ্বশুর সব গাছ কেটে দিছে। আমি যখন বাড়িতে গেছি, এসে একবার পুরো দুটো মাচা ভর্তি গাছ রেখে গেছি, এসে দেখি যে একটা গাছও নাই, সবগুলা গাছ কেটে ফেলছে। আমার এত কষ্ট লাগছে দেখে।
মা, বাবা গাছ কেটে ফেলে দিছে।
হুম, বাবা গাছ কেটে ফেলছে। ওই গাছে তো কিচ্ছু হবে না, শুধু শুধু আমার ফুল গাছগুলো কাটে। আর পেঁপে গাছটার গোড়া মাটির দরকার। পেঁপে গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বড় হইতেছে আর অনেক সবুজ সতেজ হচ্ছে, বাট একটু মাটি দিতে হবে। আর এই যে হচ্ছে আমার জবা ফুল গাছ, এখান থেকে জবা ফুল ছিঁড়ে ছিঁড়ে আমি আমার হেয়ার প্যাক হিসেবে ইউজ করি আলহামদুলিল্লাহ।
মা, এগুলো কি পানি দিব?
বলো, এই যে কোনগুলায়
এই যে দুইটা।
না বাবা, ওগুলো যথেষ্ট পানি আছে, আর বীজগুলো তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন আর এক্সট্রা পানির দরকার নেই। আর তাছাড়া প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এখন আর পানি দিতে হবে না। এই যে হচ্ছে আমার হ্যাঁ এটা রঙন ফুল ফুটেছে।
ওয়াও!
এটা হচ্ছে আমার জৈব সারের কন্টেনার, এগুলা এটার মধ্যে লিকুইড জৈব সার, এটা হচ্ছে গোবর সার, এটার মধ্যে হচ্ছে লিকুইড সার, গাছের জন্য তরল সার যেটা। মাম্মা কি করবা, ফুল ছিঁড়ে ফেলবা? ফুল ছিঁড়ে ফেলেছো? Thank you. মাম্মাকে দিবে? Thank you.
তাহলে
আহারে, হাত ওয়াশ করে ফেলো, হ্যান্ড ওয়াশ করো, হ্যান্ড ওয়াশ করে ফেলো। ওই যে আরেকজনের কাজ হচ্ছে গাছ কাটাকাটি করা, সে হচ্ছে গিয়ে শুধু আমার ফুল গাছগুলা কাটবে। মানে ফুল গাছগুলা যখন ফুল ফুটে তখন কি সুন্দর লাগে, আর ফুল গাছগুলাই অলওয়েজ সারা বছর ফুল থাকে, তারপরেও ফুল গাছগুলাই শুধু কাটবে। আমি আল্লাহ হাফেজ বলেন তো, বলো সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবে।
যখন আমাদের গাছে ভেজিটেবলস হবে
যখন আমাদের গাছ
তখন আমরা সবার সঙ্গে শেয়ার করব।
আরে বাবা দিয়ে আয়, নাই বলছে আমার কাছে।
বলো, তখন আমরা সবার সঙ্গে শেয়ার করব।
তখন সবাই শেয়ার করব।
Stay with children.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।